Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel. অনেক দিন পর তোমাদের সামনে একটা মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। আর এই ব্লগটা জানো তো কবেকার? হ্যাঁ, এটা লাড্ডুর বার্থডে আর আমাদের অ্যানিভার্সারির দিনের ব্লগটা আজ এক মাস পর আমি তোমাদের সাথে পোস্ট করছি। পোস্ট করব বলে বলে করা হয়ে ওঠেনি, কেন আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, লাড্ডুরও খুব জ্বর, শরীর খারাপ ছিল। তো এই কারণে না ব্লগটা আর পোস্ট করতে পারিনি, ভয়েস ওভার দিতে পারিনি। বাচ্চার শরীর খারাপ, নিজের শরীর খারাপ ছিল, তাই জন্যে আর কাজের ফাঁকে করা হয়ে ওঠেনি। তাই ভাবলাম তোমাদের সাথে আমাদের এই স্পেশাল দিনটা শেয়ার করব না তা তো হয় না, তাই চলে এলাম ভিডিওটা নিয়ে। আর এখন আমিও একটু ভালো আছি, লাড্ডুও একটু ভালো আছে। এই দেখো বার্থডে অ্যানিভার্সারি বলে কথা, তো সেই জন্যে সকাল সকাল স্নান করে বসে পড়েছি ঠাকুর পুজো করতে। ঠাকুরের মন্দিরে, বাড়ির ঠাকুরের পুজো করে তারপরেই আমরা বেরোবো মন্দিরে পুজো দিতে। তাই সকাল সকাল সময় নষ্ট না করে স্নান করে দেখো সুন্দর করে ঘরের ঠাকুরকে আগে পুজো দিয়ে নিলাম। আর তারপর রেডি হয়ে গেলাম পুজো দিতে যাব বলে মন্দিরে। তাড়াহুড়োতে দেখো একটা কুর্তি পরে নিয়েছিলাম আর কি। তারপর গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম আমরা। আমাদের বাড়ির সামনেই মন্দির, মানে বাড়ি থেকে hardly five to ten minutes লাগে গাড়িতে। এই মন্দিরের ভিডিও তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। লাড্ডুর স্কুলের কাছে যে ভবানী পাঠক কালীবাড়ির মন্দিরটা আছে ওখানেই গেছিলাম। আর ওখানে গিয়ে দেখো একটা ফটো ক্লিক করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আশীর্বাদ করো যেন আমরা সবাই ভালো থাকি। তারপরে চলে এলাম আরেকটা মন্দিরে। এই দেখো এটা কালী মায়ের মন্দির, এটাও অনেক পুরনো মন্দির। তো এই মন্দিরেই আমরা আসি আর কি। তো এই প্রথম ভবানী পাঠকের মন্দিরে গেছিলাম পুজো দিতে। যাই হোক, পুজো আর্চা করে ঘরে চলে এসেছি। আর মা এখানে পাঁচ রকম ভাজা বসিয়ে দিয়েছে বাবুর জন্যে। আমার আর ভাজাগুলো করতে ইচ্ছে করছিল না, তাই মাকে বললাম মা তুমি একটু ভাজাগুলো করে দাও, তাই মা ওগুলো করছিল। এই যে এই উপহারটা বরের কাছ থেকে আজকে আমি পেয়েছি। ওদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাই মিলে আশীর্বাদ পর্ব চালু করলো আর কি। তোমরাও আশীর্বাদ করো যেন এই দুটো বাচ্চা খুব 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 ভালো থাকে, বড় হয়, জীবনে অনেক প্রতিষ্ঠিত করতে পারে।
তারপরে দেখো এখানে রাঁধুনিরাও চলে এসেছে রান্না করতে। রাত্রেবেলা সবার খাওয়া দাওয়া আছে, তাই এখন থেকেই রান্নার প্রিপারেশন শুরু হয়ে গেছে আর কি। আমি আর বিধান এদিকে ছেলের বার্থডে ডেকোরেশনগুলো করছি, কেন সময় আর নেই, সাজাতেও কিছুক্ষণ সময় লাগবে আর কি। যাই হোক, প্রায় এক ঘন্টা সাজানোর পরে ফুল ডেকোরেশন রেডি হলো। খুব ছোটোখাটো করেই সাজিয়েছি সিম্পলের মধ্যে। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর তারপরে এই যে মা বাবার কাছ থেকে আমি অ্যানিভার্সারি গিফট পেয়ে গেলাম, কেমন হয়েছে সেটা বলো। আর তারপর বিধান গেছিলো কেক আনতে, কেক কাটা হবে বলে। এই যে এইটা হচ্ছে লাড্ডুর বার্থডে কেক। লাড্ডু যেহেতু ফ্রুটস কেক খেতে ভালোবাসে, সেই জন্যে বিধান ফ্রুটস কেকই অর্ডার করেছিল ওর জন্যে। আর কেকটা খেতে প্রচণ্ড ভালো ছিল। আর লাড্ডুর কেক কাটার প্রিপারেশন এখন চলছে আর কি। আর লাড্ডুও কেক দেখে খুব হ্যাপি হয়ে গেছিলো, কাটার জন্যও খুব রেডি ছিল। কেক কাটার সময় যেহেতু লাড্ডুকে নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য কেক কাটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। ওদিকে কেক কাটা হয়ে যাওয়ার পরে বৌদি আর বিধান মিলে দেখো এখানে যারা যারা এসেছে সবাইকে দিচ্ছে আর কি। আর ওদিকে বার্থডে বয়কে দেখো একটা ভাঙা সাইকেলও পুরোনো জায়গা থেকে বার করে ওটা নিয়ে খেলছে। তো আর এদিকে গাড়ি পেয়েছে কিছু, স্পাইডারম্যান পেয়েছে, ওগুলো নিয়েও বসে বসে খেলছে। রাত তখন প্রায় সাড়ে দশটা মতন বেজে গেছিলো। তো সবাই একে একে করে গল্প করছে, খেতে বসছে। চলো এই ছিল আজকের মিনি ব্লগ। কেমন লাগলো ভিডিওটা প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর লাড্ডু কী কী গিফটস পেয়েছে ওই ভিডিওটা তোমাদের সাথে পরে অন্য একদিন শেয়ার করব। চলো সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। চলো টাটা।